দর্শকদের আজকে প্রেগনেন্ট গরু দেখাবো ভাই, যে এরকম মাথা নষ্ট প্রেগনেন্ট কেউ দেখাইছে কিনা জানি না, চ্যালেঞ্জ দিব না, তবে এইরকম জাতমান কোয়ালিটিতে স্বয়ংসম্পূর্ণ অদাঁতে ছয় মাস সাত মাসের সব প্রেগনেন্ট, এরকম প্রেগনেন্ট মনে হয় কেউ দেখাইতে পারে নাই। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে তিনটা প্রেগনেন্ট নিয়ে আসছি, খুবই জাতমান হাই কোয়ালিটি তিনটা প্রেগনেন্ট, প্রেগনেন্ট গুলো দেখান দর্শকদের।
আসসালামু আলাইকুম রনি ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম হলো মোহাম্মদ রনি আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো Rony Dairy Farm, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা পোশটের পূর্ব পাশে। দর্শকদের উদ্দেশ্যে আমি প্রতিনিয়ত ভাই প্রেগনেন্ট গরু দর্শকদের দেখাই, দুইটা তিনটা করে প্রেগনেন্ট দেখাই, কিন্তু আমার প্রেগনেন্টগুলো অন্যান্য ডেয়ারি ফার্মের সাথে কম্প্রোমাইজ করে দেখবে যে Rony Dairy Farm যে প্রেগনেন্টগুলো দেখায় এগুলো আসলে আদর্শ গাভীর ভিতরে পড়ে কিনা এবং অধিক দুধের প্রেগনেন্ট কিনা, এগুলো জাস্টিফাই করে দেখে শুনে তারপর আমার থেকে নিবে ভাই।
তাহলে আজকে তিনটা প্রেগনেন্ট থাকবে।
হ্যাঁ, আজকে তিনটা প্রেগনেন্ট থাকবে, দুইটা অদাঁতের এবং একটা মাত্র দুই দাঁত ভাঙছে, সব পাঁচ মাস ছয় মাস সাত মাস, তিন আইটেমের আজকে গরু দেখাবো দর্শকদের উদ্দেশ্যে ভাই।
আচ্ছা, তো রনি ভাই চলেন আমরা প্রেগনেন্ট তিনটা দর্শকদের।
হ্যাঁ, প্রেগনেন্টগুলো দর্শকদের দেখান ভাই।
আপনারা দেখছেন শুরুতে এক নম্বর প্রেগনেন্টটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। রনি ভাই, এক নম্বরের প্রেগনেন্টটার জাতমান বয়সটা?
ভাই এটা একটা এসিআই বীজের একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান, ছয় মাসের প্রেগনেন্ট, এখনো অদাঁত। গরুটা আগে দেখাবেন, গরুটার ডবল বডি গ্রোথ এবং হাই পার্সেন্টের গরুটা, একবার ডানো গরু গরু যাকে বলে হাইব্রিড। এটার আপনার অদাঁতে প্রেগনেন্ট হয়েছে। কিছু কিছু গরু আছে যে দুই দাঁত চার দাঁতে প্রেগনেন্ট হয়, ঠিক আছে, কিন্তু এটা অদাঁতে বাচ্চা কনসেপ্ট করছে, তাহলে ছয় মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, মাশাআল্লাহ, দাঁতে ছয় মাসের প্রেগনেন্ট,
তাহলে দর্শকের একটা জিনিস বুঝতে হবে যে ছয় মাসের বডির স্ট্রাকচার, যেটা প্রেগনেন্টের যে বডি স্ট্রাকচারটা অদাঁতে, তাহলে এই গরুটা কতটা কোয়ালিটি এবং কতটা জাতমানের ভেতরে পড়ে এটা দর্শকেরা বিবেচনা করে দেখবে। যে অনেক মানুষ অনেক রকমের গরু দেখাচ্ছে, কিন্তু এইরকম জাতমান, এরকম কোয়ালিটির গরু, এরকম বডি স্ট্রাকচারের গরু কয়জন দেখাইছে, কয়টা ডেয়ারি ফার্ম দেখাইছে, সবার সব ডেয়ারি ফার্মের সাথে কম্প্রোমাইজ করে তারপর দেখবে যে না রনি ডেয়ারি ফার্মের গরুটা কেমন, একবারে তেল তেলাক তেলাক্তক আকৃতি, ঠিক আছে, এবং এর মাজা টাজাগুলো সবকিছু সুন্দর করে দর্শকদের দেখান যে কতটা কোয়ালিটি এবং কতটা স্বয়ংসম্পূর্ণ ইনশাল্লাহ।
মাথাটাও ভার আছে দেখছেন,
এবং এটার উলানটা দেখাই দেন দর্শকদের,
পোলান পালানটা ঠিক আছে বাচ্চাটা।
বহুত জায়গা ভাই, উলানের বহুত জায়গা, এবং নিপুল চারটা কি অস্থির নিপুল,
অপর পাশ থেকে দেখছেন এক নম্বরের প্রেগনেন্টটা।
দুই পাশের কালার কম্বিনেশন একই রকম ভাই। মানে একটা জিনিস ছবি এক কথায়, যেটা যদি খামারের আয় খামারেরও সৌন্দর্য, দুধের দিক দিয়েও বেটার, সব দিক দিয়ে অল ইন অল স্কোয়ার আছে গরুটা। যে এরকম জাতমানের অদাতে ছয় মাসের প্রেগনেন্ট কেউ দেখাই নাই, খুবই হাই পার্সেন্টের গরু ভাই এটা।
তো এক নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটা চাওয়া দাম হলো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সীমিত দরদাম করে নিতে পারবে এবং সাথে থাকবে ক্যাশ অন ডেলিভারির সুবিধা।
দামটা কত হবে?
শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই। কারণ একটা জিনিস আমি দর্শকদের বলতে চাই যে দর্শক বাসায় যাবে, ডাক্তার দিয়ে চেক দিয়ে দেখবে যে না ছয় মাসের প্রেগনেন্ট আছে কিনা, দাঁত অদাঁত আছে কিনা, এইগুলো সবকিছু দেখে শুনে তারপর টাকা দিবে। শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে। অন্যান্যর মতো বলি নাই যে খামারে এসে দেখি টাকা দিয়ে যেতে হবে, এর কোনো মানে নাই। শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবে Rony Dairy Farm, কোনো সমস্যা নাই। এরকম জাত মানে গরু দেখে নিবে।
এক নম্বর প্রেগনেন্টটার দাম শুনেন এক লক্ষ পঁচানব্বই হাজার, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই। হ্যাঁ, সীমিত দরদাম করে নিতে হবে, এরকম জাতের উপর টাকা দিতে হবে। যে এরকম যদি একটা গাভী কিনতে যায় তাহলে সাড়ে তিন লক্ষ টাকার নিচে কোথাও থেকে দিতে পারবে না। এটা যদি নামা নামা কালে নিতে যায় তাও এর দুয়ের উপরে দাম আছে। তো একটা জিনিস দর্শকের যদি লালন পালন করে যদি লাভ হয় তাহলে তো অবশ্যই আর একটা খামারি তো উদ্যোক্তা নিবে একটা ডেয়ারি ফার্ম করার জন্য। তো আমার কথা হলো যে দর্শক যেখান থেকে গরু নেবে এরকম জাত মান কোয়ালিটি দেখে যেন প্রেগনেন্ট গরু সংগ্রহ করে, তাহলে কোনোদিনই লস হবে না।
তারপরে দেখছেন দুই নম্বর প্রেগনেন্ট, এটার খাওয়া দাওয়া ঠিক আছে। রনি ভাই দুই নম্বরের প্রেগনেন্টটা যত্ন বয়স,
বা এটাও একটা এসে এর একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান প্রেগনেন্ট, এটা আছে পাঁচ মাসের প্রেগনেন্ট আছে। এটা দর্শক চেক দিয়ে নেবে, এটাও এখনো অদাঁত। আজকে অদাঁতের গরু আছে দুইটা ভাই, যে দর্শকদের দেখান যে এইটা বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে, তাহলে পরে পাঁচ মাসের প্রেগনেন্ট আছে, তাহলে কয় মাস কালে গরুটা হিটে আসছে, তাহলে এর প্রজনন ক্ষমতা ধারণ ক্ষমতাটা বেশি না কম, এটা দর্শকেরা বিবেচনা করে দেখবে। এবং গরুটার বডি স্ট্রাকচারটা দেখান যে লম্বা এবং গলাতে কোনো রকমের কম্বল নাই, এক কথায় গলায় কোনো কম্বল নাই, লাভই নাই, মাথা থেকে মাজা পর্যন্ত একই লেভেলের স্ট্রাকচারে বকনাটা আছে। তাহলে এরকম প্রেগনেন্ট লসের কোনো জায়গা তো অপশন তো নাই, কারণ এটা যদি নামা নামা কালে বিক্রি করতে চায় তাও কিন্তু অনেক টাকা বেনিফিট পাবে। এটা গরুটা সুন্দর করে দর্শকদের দেখান,
মাজাটা ভর আছে,
মাজাটা কি চওড়া মাজা, এরকম কোয়ালিটির মাজা আলা গরু কয়জন দেখাইতে পারছে। এবং এটার উলানটা দেখাই দেন দর্শকদের। পাঁচ মাসের প্রেগনেন্ট অদাঁত, নিপুল চারটা কি গর্জিয়াস নিপুল।
বাচ্চাটাও ঠিক আছে।
হ্যাঁ, বাচ্চাটা দেখেন, এবং এই যে এই পাশ থেকে দেখান দর্শকদের যে জায়গাটা কত এবং শান্ত কত গরু, যেরকম দেখান দর্শকদের, যেরকম জায়গা দেখে নিবে। অদাঁতের প্রেগনেন্ট এরকম জায়গা থাকতে হবে, তাহলে দুধ আসবে কোথায় থেকে? যদি এমন জায়গা না থাকে তাহলে তো দুধ আসা আসবে না। এরকম শান্তশিষ্ট দেখে অদাঁত দেখে প্রেগনেন্ট সংগ্রহ করলে লসের কোনো জায়গা নাই ভাই এসব প্রেগনেন্ট থেকে।
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর প্রেগনেন্টটা, এটা প্রেগনেন্ট আছে পাঁচ মাসে, এখনো অদাঁত।
পাঁচ মাস প্রেগনেন্ট, অদাঁত এখনো দাঁতে নাই। বাসায় গিয়ে ডাক্তার রেডি করে রাখবে, গরু পোষানোর পরে চেক দি দাঁত দেখি তারপর টাকা দিবে।
অবশ্যই যে যেখান থেকে নিন না কেন প্রেগনেন্ট নিয়ে যাইতে চেক দিয়ে যাচা বাছা করে নেবেন।
হ্যাঁ, নিজ বা বাসায় থেকে নিজ দায়িত্বে চেক দিয়ে নেবে, আমার কথায় বিশ্বাস হয় নেওয়ার দরকার নাই, তারা তাদের নিজ এলাকার ডাক্তার দিয়ে চেক দিয়ে তারপর নেবে। কারণ এরকম অদাঁতের প্রেগনেন্ট, এর প্রজনন ধারণ ক্ষমতাটা বেশি, এগুলো বছর বিয়ানি গরু, তাহলে পরে আপনার এই গরুগুলো বাচ্চা সহ নিতে গেলে তো আপনার তো অনেক টাকা লাগবে। তাহলে একটা মানুষ যদি এই গরুটা এখন যে রেটের ভেতরে দিচ্ছে, এটা যদি খাওয়ায়, যদি গাভী তৈরিতে তৈরি পরিণত তৈরি করতে পারে, তাহলে পরে তো লসের তো কোনো জায়গা নাই, লাভের অংশ তো দেখাই যাচ্ছে।
দুই নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
দুই নম্বর প্রেগনেন্ট এক লক্ষ পঁয়ষট্টি হাজার,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই। ডাক্তার দিয়ে চেক দিতে আবার টাকা দিবে।
দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
হ্যাঁ, সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ, তিন নম্বরে বিগ সাইজের একটা প্রেগনেন্ট দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। রনি ভাই, তিন নম্বরের প্রেগনেন্টটা জাতমান বয়সটা?
এটাও একটা এসিআই বীজের একটা প্রেগনেন্ট, এটার ভিতরে বীজ দেওয়া আছে আপনার এডিএল এর শূন্য সাত ছাব্বিশ নম্বর বলের বীজ দেওয়া আছে, কার্ড আছে। দর্শক বাসায় গিয়ে ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে। একটা দেখেন এই গরুটা আপনার অদাঁতের প্রেগনেন্ট, মাত্র দাঁত ভাঙছে, দুইটা দাঁত ভাঙে উঠতেছে। তাহলে এটা দানব আকৃতির গরু। তাহলে এই গরুটা আগে দর্শক সুন্দর করে দেখবে যে না গরুটার হাইট, উচ্চতা, বডি স্ট্রাকচার, ডাবল গ্রোথের একটা গরু। তাহলে পরে অদাঁতে প্রেগনেন্ট হয়েছে এই গরুগুলা, তাহলে এটা গরুটার জাতমান কেমন হইতে পারে, গলাতে কোনো রকম লাভি কম্বল কোনো কিছু পাবে না এক জারা পরিমাণ। তাহলে এইসব গরু নিয়ে খামার করলে তো লসের কোনো জায়গা নাই ভাই। এটার উলান পালানটা দর্শকদের দেখাই দেন যে এর উলানটা কেমন ছাড়ছে, উলানটা দর্শকদের দেখান।
মাজাটা অনেক ভার আছে,
মাজাটা কি, মাজাটার যে দুইটা হাড় দেখেন, হাড় দুটো উচ্চতা হাড়, এবং এর যে উলান পালান আছে ভাই, এটা দর্শকদের দেখান। এই দেখেন, এটা এটা সাত মাসের প্রেগনেন্ট ভাই, দেখছেন এর উলান যে ছাড়তেছে, তাহলে কতটা বড় উলান ছাড়বে এই গরুটার।
বাচ্চাটাও ঠিক আছে।
এবং নিপুল দেখেন, চারটা নিপুল চার জায়গায় ছিটানো ছটানো, ঠিক আছে। এবং এই পাশ থেকে একটু দেখান দর্শকদের,
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর প্রেগনেন্টটা, তাহলে এটা প্রেগনেন্ট আছে সাত মাসের,
এটা সাত মাসের প্রেগনেন্ট, মাত্র দুইটা দাঁত ভাঙছে, ডাবল বডির একটা গরু, অনেক বিগ সাইজ, এটা দানব আকৃতির গরু ভাই, এটা দর্শকদের দেখান।
বিগ বডির একটা প্রেগনেন্ট দেখছেন।
হ্যাঁ, বিগ বডির এবং খুব শান্ত ভাই। এসব গরু পেটের নিচে যদি মানুষ বসে থাকে না, তাও কিছু ইনশাল্লাহ বলবেন না, যেরকম নিয়ে টেনশনে নিতে পারবে। এবং উলানের জায়গাটা দেখা দেন দর্শকদের, যে উলানের জায়গাটা কত ভাই, এটা দর্শকদের দেখা দেন সুন্দর করে। এবং চারটা নিপুল এই সাইড থেকে দেখান যে উলানটা ছাড়ছে কত সুন্দর। হয়তো বা আমার কথা বিশ্বাস না হইতে পারে যে সাত মাসে উলান তো ছাড়ে, তাহলে এই দেখেন, দেখছেন মানুষ টাকা দিয়ে ভালো জিনিস চাই
তিন নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই। এটা চাওয়া দাম হলো দুই লক্ষ পনেরো হাজার টাকা। এটা যদি বড় কোনো খামারে থাকতো তাহলে কিন্তু এটা দাম চাইতো দুই লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইতো ভাই। কিন্তু আসলে এটা দর্শকদের দেখবে যে Rony Dairy Farm যে দামটা চাইলো, তাহলে এই গরুটা গাভীতে পরিণত হলে পরে কেমন টাকা হবে এটার, তাহলে লসের কোনো জায়গা নাই ভাই কিন্তু এটা থেকে।
তিন নম্বর প্রেগনেন্টটা দুই লক্ষ পনেরো হাজার,
হ্যাঁ, দুই লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
দরদাম করে নিতে পারবে। রনি ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে দর্শক জিনিস নেবে, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে তারপর জিনিস নেবে। আমার জিনিস আমি সুন্দর অবশ্যই সুন্দর বলবো, অন্যান্য জিনিসের সাথে আমার জিনিসটা কম্প্রোমাইজ করে দেখবে যে না আসলে যে একটা আদর্শ যে গাভী, যে সেই গাভীগুলো কেমন হয় এবং জাতমানের ভিতরে পড়ে কিনা। যদি এরকম জাতমানের ভিতরে যদি আদর্শ গাভীর ভিতরে যদি পড়ে তাহলে নেবে, না হলে নেবে না ভাই আমার কাছ থেকে। এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে, বাসায় গিয়ে দেখে শুনে তারপর টাকা দিতে পারবে আল্লাহর রহমতে। এইগুলো নিয়ে কোনো রকমের সমস্যা নাই।
আচ্ছা রনি ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।